হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবারও একটা নতুন ভিডিওয়। তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে সিঁদুর কৌটো। তো এই তালাইটার ভিডিও আমি আগে একটা দিয়েছিলাম, তো সেখানে বলেছিলাম তো এই তালাইটা যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবে, তো তাহলে আমি গোড়াটা দিয়ে দেবো। তো আমাকে বেশ কটা আপু কমেন্ট করেছে তো যেন আমি এই তালাইটার গোড়াটা দিই, তো সেই জন্যই আজকে আমি এই তালাইটার গোড়া দেবো। তো দেখো এখানে দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু ভীষণই সুন্দর। তো এখানে দেখো দুটো কালার দিয়ে তালাইটা বানানো আছে, তো গোলাপি আর সবুজ, তো দুটো কালার দিয়ে তালাইটা বানানো আছে। আর এখানে দেখো ডাইনে বাঁয়ে গোড়া তালাইটা, তো দুপাটির গোড়া। তালাইটা কিন্তু দেখতে যতটা সুন্দর, বুনতে কিন্তু খুবই সোজা। আর তালাইটা হচ্ছে দশ পাটির হচ্ছে গোড়া, তো দশ পাটির গোড়া দিয়ে তালাইটা বুনা আছে। তো এই দেখো দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো দশ পাতার গোড়া। তো চলো আমি প্রথমে তালাইটাকে উল্টো করে নিই, দিয়ে তারপর তোমাদেরকে গোড়াটা দিয়ে দিই। তো এখানে দেখো তালাইটাকে আমি উল্টো করে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো এখানে দেখো লম্বা লম্বি দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তো পাঁচটা ফুল দেওয়া আছে। তো তোমরাও পাঁচটা ফুল দিবে লম্বা লম্বি। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ ডাইনে বাঁয়ে জোড়া, একটা জোড়া, দুটো জোড়া, তিনটে জোড়া, চারটে জোড়া, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা জোড়া দিয়ে আছে। তো দেখতে পাচ্ছ তো চারটা দিকে নটা জোড়া দেওয়া আছে, নটা হচ্ছে জোড়া দিবে। তো এক জোড়া মানে হচ্ছে দুটো ডাইনে বাঁয়ে গোড়া, তো ডাইনে বাঁয়ে গোড়া নটা জোড়া দিবে। আর এইটা দিকে হচ্ছে আঠেরোটা পাটি হচ্ছে। আর তালাইটা কিন্তু দেখো কোনো পয়রা খুপি, দু সাইডে কিন্তু কোনো পয়রা খুপি নেই। আর তালাইটা হচ্ছে ডগের দিকে, দেখো ডগের দিকে আর গোড়ার দিকে। তো এটা হচ্ছে গোড়ার দিক, তো গোড়ার দিকে আর ডগের দিকে। তো এই দেখো, ডগের দিকে পয়রা খুপি দেওয়া আছে, সাইডে পয়রা খুপি দেওয়া নেই, আর তালাইটা কিন্তু মধ্যিখানে কোনো সাদা পাতা দেওয়া নাই। তো চলো আমি তোমাদেরকে গোড়াটা দিয়ে দিই। তো দেখো তালাইটাকে আমি উল্টো করে নিয়েছি, করে নেওয়ার পরে দেখো এটা হচ্ছে বাঁ দিক। তো বাঁ দিকে হচ্ছে ধারের পাটিটা আমি গোড়াটা দিচ্ছি, তো এটা দিলেও হবে যদিও, তবু আমি ধারেরটাই দিচ্ছি। আর এ দেখো এইটা হচ্ছে বাঁ দিকের পাটি আর এইটা হচ্ছে ডান দিকের পাটি। তো এই পাটিটা যেভাবে বুনবে বাঁ দিকের পাটিটা, তো ডান দিকের পাটিটা ঠিক উল্টো দিকে পাতা খাবে, সেভাবেই বুনতে হবে। তো ডাইনে বাঁয়ে গোড়া, তো এইটাই হচ্ছে তার মানে। তো তবু আমি দুটো পাটিরই গোড়া দেখিয়ে দেবো। তো এখানে দেখো বাঁ দিকের পাটিটা প্রথম গোড়া দিচ্ছি আমি, তারপর ডান দিকের পাটিটার গোড়া দেবো। এখানে দেখো সবার প্রথমে আমি গোড়াটা ধরে নিয়েছি। তো তালাইটা হচ্ছে দশ পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো এখানে দেখো প্রত্যেকটা কিন্তু দশ পাতারই গোড়া। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো দশ পাতার গোড়া। তো দশ পাতার গোড়ায় এক চোখ মানে হচ্ছে কুড়িটা। তো গোড়াটা ধরার পরে এক চোখ আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি দুদিকে কুড়িটা করে করে। দেওয়ার পরে এখানে আমি পয়রা খুপিটার পাতা খাইয়েছি। তো এই তালাইটার কিন্তু দু সাইডে কোনো পয়রা খুপি নেই, তো গোড়ার দিকটাই শুধু আছে পয়রা খুপি আর ডগের দিকটাই আছে। তো পয়রা খুপি দেখো এখানে পাঁচটা করে করে আমি গোলাপি কালারের পাতাটা খাইয়েছি দুদিকেই। দেওয়ার পরে পাঁচটা করে করে আমি সাদা পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে বেগুনি কালারের পাতা কিন্তু এই তালাইটায় দেওয়া নেই। দেখো তো দুটো কালার দিয়ে তালাইটা বানানো আছে, সবুজ আর হচ্ছে গোলাপি। তো এখানে বেগুনি কালার দেওয়া নেই, সবুজ কালারের পাতাটা দেওয়া আছে পাঁচটা করে করে দুদিকেই। দেওয়ার পরে এক চোখ আমি সাদা পাতা দুদিকে খাইয়ে দিয়েছি কুড়িটা করে করে। দেওয়ার পরে ডান দিকে আমি ছটা গোলাপি কালারের পাতা দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছটা আমি গোলাপি কালারের পাতা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে তার পরিবর্তে দিয়েছি ছটা সাদা। দেওয়ার পরে আবারও আমি ডান দিকে দিয়েছি তিনটে সাদা পাতা, তার পরিবর্তে বাঁ দিকে দিয়েছি তিনটে সাদা। দেওয়ার পরে এখানে দেখো এগারোটা আমি গোলাপি কালারের পাতা ডান দিকে দিয়েছি। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো এগারোটা দিয়েছি ডান দিকে গোলাপি কালারের পাতা, আর বাঁ দিকে দিয়েছি সাদা এগারোটা। তো দেওয়ার পর এখানে ছটা করে করে আমি দুদিকেই গোলাপি কালারের পাতা দিয়েছি। তো দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়।
তো ছটা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো বাঁ দিকে আমি দিয়েছি তিনটে সাদা কালারের পাতা, তার পরিবর্তে ডান দিকে আমি দিয়েছি তিনটে সাদা, মানে সাদা পাতাটা আমি দিয়েছি বাঁ দিকে তিনটে আর ডান দিকে দিয়েছি সাদার পরিবর্তে গোলাপি। দেওয়ার পর এখানে আবার আমি হচ্ছে দেখো এখানে এগারোটা করে করে গোলাপি কালারের পাতা দুদিকেই দিয়ে দিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো দিয়ে দিয়েছি এগারোটা করে করে দুদিকেই গোলাপি কালারের পাতা। দেওয়ার পর এখানেতে এক চোখ আমি গোলাপি কালারের পাতাটা বাঁ দিকে দিয়েছি, এক চোখ মানে হচ্ছে কুড়িটা, আর ডান দিকে দিয়েছি সাদা পাতা কুড়িটা। দেওয়ার পরে তো এখান পর্যন্তই দেখতে পাচ্ছ হচ্ছে একটা ফুল হয়ে গেল। তো এখানে গোলাপি কালারের ফুলটা শেষ। তো এবার হচ্ছে সবুজ কালারের ফুলটা শুরু, মানে অন্য ফুল। তো এখানে দেখো অন্য ফুলে যাওয়ার আগে এক ছোক আমি সাদা পাতাটা দিয়ে দিয়েছি দুদিকেই কুড়িটা করে করে। দেওয়ার পরে আমি অন্য ফুলে যাচ্ছি। তো এখানে গোড়ার গোলাপি কালারের পাটিটার মানে গোড়ার ফুলটা, গোলাপি ফুলটা গোড়ার থেকে যেভাবে পাতাটা খাইয়েছি ঠিক সেভাবেই এই দ্বিতীয় ফুলটা মানে সবুজ কালারের ফুলটারও পাতাটা খাওয়াতে হবে। তা না হলে এই পাতাটা যদি দেখো বাঁ দিয়ে খাইয়েছো, তো এখানেরটাও দেখো বাঁ দিকেই খাওয়ানো আছে, তো এটা যদি ডান দিকে খাইয়ে দাও তাহলে কিন্তু তারপরের পাটিটার সাথে কিন্তু ফুলটা মিলবে না। তো গোড়ার ফুলটার পাতাগুলো যে দিয়ে খাওয়াবে প্রত্যেকটা ফুলেরই পাতা সেদিকেই খাওয়াবে, তো এটা সবসময় মনে রাখবে। তো এখানে হচ্ছে গোলাপি ফুলটা শেষ। তারপরে অন্য ফুলে যাওয়ার আগে এক চোখ করে করে সাদা পাতা দিয়ে দিয়েছি দুদিকে কুড়িটা করে করে। দেওয়ার পরে অন্য ফুলে যাচ্ছি। তো অন্য ফুলে দেখো প্রথমে আমি সেম ছটা হচ্ছে সবুজ কালারের পাতা ডান দিকে খাইয়ে দিয়েছি আর বাঁ দিয়ে খাইয়েছি ছটা হচ্ছে সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো সাদা কালারের পাতাটা আমি ডান দিকে দিয়েছি তিনটে আর বাঁ দিকেও দিয়েছি তিনটে সাদা। দেওয়ার পরে এগারোটা আমি সবুজ কালারের পাতা ডান দিকে দিয়েছি আর বাঁ দিকে দিয়েছি এগারোটা সাদা তার পরিবর্তে। দেওয়ার পরে দুদিকে আমি ছটা করে করে সবুজ কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে বাঁ দিকে আমি দেখো তিনটে সাদা পাতা দিয়েছি, তার পরিবর্তে ডান দিকে দিয়েছি তিনটে হচ্ছে সবুজ কালারের পাতা। এ দেখো দেওয়ার পরে আবারও আমি এগারোটা করে করে হচ্ছে সবুজ কালারের পাতাটা দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে এক ছোক আমি বাঁ দিকে সবুজ কালারের পাতাটা দিয়েছি কুড়িটা, এক ছোক মানে কুড়িটা, তো কুড়িটা পাতা দিয়েছি সবুজ কালারের বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা কুড়িটা পাতা তার মানে সবুজটার বিপরীতে। তো এখানে হয়ে যাচ্ছে দ্বিতীয় ফুলটা শেষ। তো আবার তৃতীয় ফুলটা যাব। তো তৃতীয় ফুলটা যাওয়ার আগে সেম আমি যেভাবে বললাম, তো এক ছোক মানে কুড়িটা করে করে দুদিকে সাদা পাতা খাওয়াতে হবে, দিয়ে তারপরে অন্য ফুলে চলে যাচ্ছি। তো সেম দেখো এখানে আমি এই দুটো ফুল যেভাবে দেখালাম, তো বাঁ দিকের পাটিটার গোড়া দিচ্ছি। তো বাঁ দিকের পাটিটার পাটিটা যেভাবে বুনবে গোড়াটা, তো পুরো পাটিটাই কিন্তু সেভাবেই বুনবে। তো এক চোখ সাদা পাতা দেখো খাইয়েছি দুদিকে, খাওয়ানোর পরে আবার সেম একইভাবে আমি ফুলটা পাতা খাইয়ে নিয়েছি। তারপর আবারও এক চোখ আমি সাদা পাতা দুদিকেই খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে আবারও দেখো এখানে সেম আমি রঙের পাতাটা খাইয়ে ফুলটা বুনে নিয়েছি। বোনার পরে আবার আমি দেখো এখানে সাদা পাতাটা দুদিকে খাইয়েছি, খাইয়ে নিয়ে আবার অন্য ফুলে গেছি। তো সেমভাবেই পাতা খাইয়ে নিয়েছি। তো খাওয়ানোর পরে এখানে ডগের পয়রা খুপিটা যাওয়ার আগে এক চোখ সাদা পাতা তো খাইয়ে দিতে হবে দুদিকে কুড়িটা করে করে দিয়ে, আবারও সেম পাঁচটা করে করে গোলাপি কালারের পাতা দুদিকেই, পাঁচটা করে করে সাদা পাতা দুদিকেই, আবারও পাঁচটা করে করে সবুজ কালারের পাতা দুদিকেই দেওয়ার পরে এখানেতে আমি দু ছোক সাদা পাতাটা খাইয়ে দিয়েছি। দু ছোক মানে হচ্ছে কুড়িটা করে করে চল্লিশটা। তো চল্লিশটা সাদা পাতা খাইয়ে দিয়েছি। তো তোমাদের যদি চল্লিশটা মনে হয় বেশি হয়ে যাচ্ছে সাদাটা, তো তোমরা এখানে দেড় ছোক মতো খাইয়ে দিবে। তো দেড় ছোক মানে হচ্ছে তিরিশটা। তো তিরিশটা সাদা পাতা দুদিকে খাইয়ে দিবে। তো আশা করি তোমাদেরকে আমি বাঁ দিকের পাটিটার গোড়াটা বুঝাতে পেরেছি। তো ডাইনে বাঁয়ে গোড়া দুটোই পাটি। তো যদিও যারা ডাইনে বাঁয়ে গোড়া বুনতে পারে তো তাদের একটা পাটির গোড়া দেখে আর একটা বুনে নেয়, তবু আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আর একটা জিনিস দেখো, প্রথমে গোলাপি ফুল আছে, তারপর সবুজ আছে, তারপর গোলাপি আছে, তারপর সবুজ আছে, তারপর আবারও গোলাপি আছে। তো গোলাপিটা আছে তিন ছক আর সবুজটা আছে দু ছক। তো এবার আমি তোমাদিকে ডান দিকের পাটিটার গোড়া দেবো। তো এখানে দেখো এই পাটিটা আমি ধরে নিয়েছি দশ পাতারই গোড়া। তো ধরার পরে সেম এই পাটিটার মতনই এক ছোক সাদা পাতাটা আমি দুদিকে খাইয়ে দিয়েছি, হয়েছে কুড়িটা করে করে। দেওয়ার পরে এখানে দেখো পয়রা খুপিটার জন্য আমি পাতা খাইয়েছি সেম পাঁচটা করে করে গোলাপি কালারের পাতা প্রথমে, এটাও দেখো পাঁচটা দেওয়া আছে গোলাপি। তো প্রত্যেকটাই পয়রা খুপিটায় গোলাপিটা প্রথমে দিবে, দেখো গোলাপিটা প্রথমে দেওয়া আছে, তারপরে সবুজটা দেওয়া আছে। তো প্রত্যেকটারই পাটিগুলোরই দেবে, প্রথমে হচ্ছে গোলাপি, তারপরে সবুজ। আর ডগেতেও প্রথমে হচ্ছে গোলাপি দিবে, তারপর সবুজ দিবে, প্রত্যেকটা পাটিরই। তো এখানে দেখো গোলাপি কালারের পাতাটা আমি পাঁচটা করে করে দিয়েছি, দেওয়ার পরে সাদা কালারের পাতাটা দিয়েছি পাঁচটা করে করে দুদিকেই।
দুদিকেই দেওয়ার পরে দেখো এখানে সবুজ কালারের পাতাটা আমি পাঁচটা করে করে দুদিকে দিয়েছি। দেওয়ার পরে সেম এক ছোক আমি সাদা পাতাটা দুদিকে খাইয়েছি কুড়িটা করে করে, ঠিক এইটার মতনই। তো দেওয়ার পরে এখানে দেখো এইদিকে রঙের পাতাটা আমি ডান দিয়ে খাইয়েছিলাম, তো এবার এই পাটিটার রঙের পাতাটা আমি বাঁ দিয়ে খাওয়াবো। তো বাঁ দিকে দেখো এখানে আমি ছটা গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে তিনটে সাদা পাতা খাইয়েছি বাঁ দিকে, আর তার পরিবর্তে দেখো এদিকে আমি সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এগারোটা আমি বাঁ দিকে হচ্ছে গোলাপি কালারের পাতা খাইয়েছি। সেম দেখো একই, শুধু গোড়াটাই ডাইনে বাঁয়ে তো খাইয়েছি। তারপরে তার বিপরীতে দেখো সাদা পাতা দিয়েছি এগারোটা। দেওয়ার পরে দুদিকে আমি ছটা করে করে গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এবার আমি ডান দিকে সাদা পাতা দিয়েছি তিনটে, তার পরিবর্তে বাঁ দিকে দিয়েছি তিনটে গোলাপি কালারের পাতা। দেওয়ার পরে এখানে আবার আমি এগারোটা করে করে দুদিকেই গোলাপি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে ডান দিকে দেখো এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো এখান পর্যন্তই একটা ফুল মানে গোলাপি গোড়ার ফুলটা হয়ে গেল। তো এবার আমি দ্বিতীয় ফুলটাই যাব। তো দ্বিতীয় ফুলটা যাওয়ার আগে সেম এই পাটিটার মতনই দেখো এক ছোক হচ্ছে সাদা পাতাটা খাওয়াতে হবে দুদিকেই, খাইয়ে নিয়ে তারপরে দেখো এক ছোক মানে হচ্ছে কুড়িটা করে করে সাদা পাতা দুদিকে খাওয়াতে হবে। খাইয়ে সবুজ ফুলটা সেম দেখো আবার আমি ছটা হচ্ছে সবুজ কালারের পাতা খাইয়ে দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি তার পরিবর্তে সাদা। দেওয়ার পরে তিনটে আমি সাদা কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, তার পরিবর্তে বাঁ দিকেও দিয়ে আমি ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পর এখানে এগারোটা আমি বাঁ দিকে সবুজ কালারের পাতা দিয়েছি আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে সেম ছটা করে করে আমি হচ্ছে সবুজ কালারের পাতাটা দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে এবারে সাদাটা আমি দিয়েছি ডান দিকে তিনটে, তার পরিবর্তে বাঁ দিকে দিয়েছি তিনটে আমি হচ্ছে সবুজ কালারের পাতা। দেওয়ার পরে এগারোটা করে করে আবার আমি সবুজ কালারের পাতা দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে এক ছোক আমি সবুজ কালারের পাতাটা দিয়েছি ডান দিকে আর বাঁ দিকে দিয়েছি সাদা। আর এই পাটিটায় দেখো দিয়েছিলাম বাঁ দিকে সাদা দিয়েছিলাম ডান দিকে, আর এই পাটিটা দিয়েছি এক ছোক সবুজ কালার পাতাটা ডান দিকে আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো এখানে হচ্ছে দ্বিতীয় ফুলটা শেষ। তো তৃতীয় ফুলটা যাওয়ার আগে এখানে আমি এক ছোক সাদা পাতা খাইয়ে দিয়েছি। দিয়ে সেম আবারও এই দুটো ফুল যেভাবে দেখালাম তো সেইভাবেই পুরো পাটিটাই কিন্তু বুনে নেবে, তা না হলে সিঁদুর কৌটোটা মিলবে না বা ফুলটা মিলবে না। তো এখানে সেম আবারও দেখো দুদিকেই এক ছোক করে করে মানে কুড়িটা করে করে সাদা পাতা খাইয়ে দিবে। দিয়ে যেভাবে এই ফুলগুলো বুনেছো গোড়ার ফুল দুটো, তো সেভাবে বুনবে। বুনার পরে আবারও এক ছোক সাদা পাতাটা খাইয়ে দিবে কুড়িটা করে করে দুদিকেই, আবারও সেমভাবেই বুনে নিবে। তারপর আবারও এক ছোক দেখো কুড়িটা করে করে সাদা পাতা দুদিকেই দিয়ে দিবে। দেওয়ার পরে সেম ডগের ফুলটা বুনে নিবে। তো এখানে হচ্ছে ডগের ফুলটা শেষ হয়ে যাচ্ছে। তো শেষ হওয়ার পরে এক ছোক মানে কুড়িটা করে করে গোলাপি কালারের পাতা খাইয়ে দেবে দুদিকেই, দিয়ে নিয়ে পয়রা খুবিটা বুনবে। তো পাঁচটা করে করে গোলাপি দিবে, পাঁচটা করে করে সাদা দিবে দুদিকেই, পাঁচটা করে করে সবুজ দিবে দুদিকেই, দিয়ে দু ছোক সাদা পাতাটা দিবে। তো দু ছোক যদি বেশি মনে হয় দেড় ছোক দিবে, এইটা আগেরটাতেই বললাম। তো যেটা দিবে প্রথমেরটাই, তো প্রত্যেকটাই একই দিবে। আর এখানে দেখো পয়রা খুপিটা প্রথমে গোলাপি দিয়ে আছে, তারপর সবুজ দিয়ে আছে। তো প্রত্যেকটা পাটিতে কিন্তু দেখো দেওয়া আছে। তো প্রত্যেকটা পাটিতেই প্রথমে গোলাপি তারপর সবুজ দেবে। আর ডগেতে হলো, এবার গোড়াতে দেখো, গোড়াতেও তো এদিক থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পাটি দিয়ে দেখতে পাচ্ছ প্রথমে গোলাপি তারপর সবুজ দিয়ে আছে, তো দেবে। তো চলো আশা করি তালায়ের গোড়াটা বুঝতে পেরেছো। তো আর ভিডিওটা বড় করছি না, তো খুব সহজেই তালাইয়ের গোড়াটা দেখে তালাই বুনে নিতে পারবে এরকম সুন্দর একটা তালাই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের মতো টাটা, বাই বাই।